আগামী নির্বাচনকে সামনে রেখে বহু ধরনের ষড়যন্ত্র আমরা লক্ষ্য করছি আজকে আমরা বিভিন্ন জায়গায় যা দেখতে পাচ্ছি এখানে ওখানে বিভিন্ন আক্রমণ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে কাজ করতে না দেওয়া যেই জনগণ এত মূল্য দিয়ে একটা পরিবর্তন এনেছে সেই জনগণ আরেকটা ফেসিবাদ কায়েম করতে দিবে না ইনশাআল্লাহ তাদের অপকর্মের স্বাদ ভোগ করে তারা বিদায় নিল একই অপকর্ম যদি এখন আর কেউ করে তাহলে তাদের জন্য এর চাইতে ভয়ঙ্কর স্বাদ অপেক্ষা করছে কেউ যদি আওয়ামী ফেসিবার আমলের নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন আমরা বলবো মহান আল্লাহর সাহায্যে আমরা সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করবো ইনশাল সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলো মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে আমরা সেই সংস্কারগুলার কথা বলেছি আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়বো এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাল্লাহ আদায় করে ছাড়বো ভোট কেন্দ্রে কোনো শাস্তান্তন্ত্র চলবে না কালো টাকার কোনো খেলা সহ্য করা হবে না ওরা মালিক হয়েছিল রাষ্ট্রের আমরা সেবক হব জনগণের ইনশাআল্লাহ যারা দুর্নীতিবাজ এরা আবার আমাদেরকে একটু ভয় পায় কয় বাবা এরা আসলে আমরা বাঁচব কেমন যেভাবে রাষ্ট্রের সাধারণ জনগণ বাসবেন সম্মানের সাথে ঠিক একইভাবে আপনারাও বাসবেন সম্মানের সাথে ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে বিজয়ের শুভর পতাকাশ নাও হাতে তুলে লা লা হারে লা লা বল ধরে ধরে অন্ধ আন্দ আন্না আন্ধ আন্না আন্দ মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না মুসলিম আজকে আমি যখন সৈয়দপুর এয়ারপোর্টে নামলাম কিছু সাংবাদিক বন্ধু আমাকে ঘিরে ধরলো আমি বললাম ভাই আজকে তো কথা হবে জনসভায় এখানে কথা না বলি বলে যে না আমরা ওখানে যাচ্ছি না আমরা এখানে এই দুই একটি কথা অতি অল্প সময় শুনতে চাই এর মধ্যেই প্রথম প্রশ্ন বর্তমান পরিবেশে আপনি কি মনে করেন সুষ্ঠু নির্বাচন সম্ভব আমি বললাম আমি কি বলবো পাটগ্রাম তো আপনাদের একেবারে কাছে পাটগ্রামে কি হচ্ছে কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আর শুধু পাটগ্রাম নয় সারা বাংলাদেশকে এখন পাটগ্রাম বানিয়ে ফেলছে একদল লোক এ অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে আমরা সেই সংস্কারগুলার কথা বলেছি আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়বো এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাল্লাহ আদায় করে ছাড়ব কেউ যদি আওয়ামী ফেসিবার নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন আমরা বলবো মহান আল্লাহর সাহায্যে আমরা সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করবো ইনশাআল্লাহ এ স্বপ্ন বাস্তবায়ন হতে দেওয়া হবে না কোন প্রশাসনিক কু করতে দেওয়া হবে না ভোট চলবে কোন কালা টাকার কোন খেলা সহ্য করা হবে না এটা মনে নিয়েছে শিক্ষা রেখে গিয়েছে আওয়াজ তুলে গিয়েছে যে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে এই জন্য এরা বলেছে বৈষম্যহীন একটা মানবিক সমাজ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা স্লোগান দিচ্ছে আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ রংপুরবাসী আপনার বড়ই আন্দোলনের আইকনিক পার্সন আপনাদের বুকের সন্তান আবু সাহেব তার গর্বিত পিতা এখানে বসে আছেন শহীদ পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ বসে আছেন আমরা মহান দরবারে মহান রব্বে কারিমের দরবারে নত সেরে শুক্রিয়া আদায় করি আল্লাহর দরবারে দোয়া করি এই পরিবারগুলার নিরাপত্তার দায়িত্ব আল্লাহ যেন গ্রহণ করেন এই পরিবারগুলোকে আল্লাহ তালা দুনিয়া আখেরাতে যেন সম্মানিত করেন এই পরিবারের সদস্যরা লড়াইয়ের যে সবক যে শিক্ষা এই জাতিকে শিখিয়ে গেছে আমরা যেন বুকে ধারণ করে মানবতার মুক্তির জন্য সেই লড়াই চালিয়ে যেতে পারি ওরা মালিক হয়েছিল রাষ্ট্রের আমরা সেবক হব জনগণের ইনশাআল্লাহ আমরা মালিক হওয়ার স্বপ্ন দেখি না আমরা নির্বাচনে কিছু বিষয় আপনাদের জাতির সামনে উপস্থাপন করব। সে বিষয়গুলা সব এখনই আমরা খুলাসা করতে যাচ্ছি না আশা করি প্রিয় জাতি বুঝতে পারবে বাংলাদেশ জামাতে ইসলামী আগামীতে কি ধরনের সমাজ গড়তে চায় আমরা শুধু এতটুকু বলতে পারি রসলে করিম সাল্লাহ সাল্লাম যেই সমাজটা করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বিশ্ববাসীর সামনে ঘোষণা দিয়েছিলেন আজ বিশ্ব সম্প্রদায়ের কাছে এমন একটি সমাজ উপহার দিয়ে যাচ্ছে যেই সমাজে ইয়েমেনের সানা থেকে মরক্কর হাজার মাউ পর্যন্ত সাড়ে তিন হাজার মাইলের রাস্তা একজন পূর্ণ বয়স্ক যুবতী তার সমস্ত শ্রদ্ধা নিয়ে একা একা সফর করবে কোন ডালিমের চোখ তার দিকে তুলে টাকানোর সাহস করবে না মহানের অপ কাউকে তার ভয় করার প্রয়োজন হবে না সেই দেশ আজকে বিশ্ববাসীকে উপহার দিয়ে যাচ্ছে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আর ফিরে আসবেন না কিন্তু তার তিনি তিনি তার অগণিত উম্মত দুনিয়ায় রেখে গিয়েছেন আমরা সেই মদিনার ছায়ার আলোকেই খেলাফত আলা মিনহাজুন নবব এই বাংলাদেশে আমরা দেখতে চাই খেলাফতের নাম শুনলে শরিয়ার কথা শুনলে অনেকে গায়ের লোক খাড়া হয়ে যায় কারণ তাদেরকে শোনানো হয় ঘর থেকে বের হইতে পারবা না মন মতো পোশাক পরিচয় তোমরা পড়তে না এবং তোমরা যা ইচ্ছা তাই বলতে পারবে না করতে না লুবের বশবর্তী রাষ্ট্রের দন চুরি করলে তোমাদের হাত জাগায় থাকবে না যদি তোমরা কোনো পরণারীর ইজ্জত লুণ্ঠন করো তাহলে তোমাদের জীবন রক্ষা পাবে না এই কথাগুলো তাদেরকে শোনানো হয় সঠিক কিন্তু কেন কিভাবে একজন লোক যদি অভাবের ধারণায় কুদার জেলায় বাধ্য হয়ে যদি চুরিতে লিপ্ত হয়ে যায় রাষ্ট্র তার হাত কাটবে না আমরা গ্যারান্টি দিচ্ছি আগে রাষ্ট্র তার পেটের কুদা পেটের আগুন নামানোর চেষ্টা করবে যে রাষ্ট্র তার নাগরিকের অন্য বস্ত্র বাসস্থান খাদ্য এবং চিকিৎসা শিক্ষার ব্যবস্থা করতে পারে না সেই রাষ্ট্রের তার নাগরিককে শাস্তি দেওয়ার অধিকার থাকতে পারে না বলবেন তাইলে এখন যে যার মতো করে চলবে না ওই রাষ্ট্র গড়ার রাখ পর্যন্ত বর্তমান সংবিধান অনুযায়ী দেশের নিয়ন্ত্রণ এবং আইন শৃঙ্খলা সরকারকে রক্ষা করতে হবে প্রভাইরা জায়গায় জায়গায় আমরা দেখছি সাংবাদিক বন্ধু দ্বিতীয় প্রশ্ন করেছিল দেশে বিভিন্ন মব হচ্ছে আপনারা এগুলো সমর্থন করেন কিনা আমরা বলছি মব কোনো নতুন কালচার নয় বাংলাদেশে বাহাত্তর সাল থেকে এই মব চলছে বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশে নারীদের স্তন কেটে মালা বানিয়ে গোলায় পড়েছে এমন কুলাঙ্গার এখনো বাংলাদেশে জীবিত আছে সে নারী যেই হোক সে আমার মা সে আমার বোন সে আমার মেয়ে তার দূরের কথা তার হাত দেওয়ার অধিকার আমার আল্লাহ কাউকে দান না কি ছিল করেননি জীবন্ত মানুষকে কুচিয়ে কুচিয়ে বেনর দিয়ে ক্যামেরার সামনে মবি ক্যামেরার সামনে হত্যা করা হয়েছে সেগুলাও মপ ছিল তাই বলে আমরা কি মবকে সমর্থন করব না সমর্থন করার প্রশ্নই উঠে না কোন নাগরিক নিজের হাতে আইন তুলে নেওয়ার এখতিহার রাখেন না রাষ্ট্রের বিদ্যমান আইন সে যে আইন হোক সেই আইনের ভিত্তিতেই বিচার হবে যদি কেউ অপরাধ করে থাকে অপরাধের বিচার করার দায়িত্ব জনগণের নয় এই দায়িত্ব বিচার বিভাগের সরকারের পক্ষ থেকে বিচার বিভাগ এবং সরকারকে নির্বাহী বিভাগকে মিলেই বিচার নিশ্চিত করতে হবে চব্বিশের গণবিপ্লবে গণ আন্দোলনে যারা নিহত হয়েছেন যারা ক্রিটিক্যালি ইনজিওর্ড হয়ে আহত হয়েছেন যারা পঙ্গু হয়েছেন যারা মেরুদণ্ডে বুলেট ভিদ্ধ হয়ে জীবন্ত লাশ হয়ে নিজের ঘর কিংবা হাসপাতালের বিছানায় পড়ে আছেন এখনো তাদের চিকিৎসা আমরা দিতে পারিনি এই উপক্রমে যারা সরাসরি তাদের বিচার দেশের জনগণ দেখতে চায় তাদের বিচার যদি হয় তাহলে ভবিষ্যতে কেউ কোনো দলকে তুষ্ট করার জন্য জনগণের উপর এই ধরনের নোংরা হামলা চালানোর দুঃসাহস দেখাবে না আর যদি বিচার না হয় তাহলে অবিচারের সংস্কৃতির কারণে বাংলাদেশ একটা জঙ্গলে পরিণত হবে আমরা কি আমাদের দেশকে জঙ্গলে পরিণত করতে দেব প্রশ্নই উঠে না সম্মানিত ভাইরা আগামী নির্বাচনকে সামনে রেখে বহু ধরনের ষড়যন্ত্র আমরা লক্ষ্য করছি বহু ধরনের কথাবার্তা ময়দানে শুনতে পাচ্ছি বহু ধরনের ইঞ্জিনিয়ারিং এর আলামত বুঝতে পারছি আমরা সবাইকে স্মরণ করিয়ে দেই এই শেখ হাসিনা তার হাতে সকল বাহিনী ছিল দুর্দণ্ড প্রতাপ ছিল জায়গায় জায়গায় নিজের লোক বসিয়েছিল মাস্তানদের দিয়ে করেছিল কিন্তু যখন জনগণের জাগরণ জনগণের বিস্ফোরণ হয়েছে তখন কি তাকে আর কেউ রক্ষা করতে পেরেছে তাহলে যেই জনগণ এত মূল্য দিয়ে একটা পরিবর্তন এনেছে সেই জনগণ আরেকটা ফেসিমাত কায়েম করতে দিবে না ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ফেসিবাদ বিরোধী এই লড়াই ততদিন চলবে যতদিন প্রিয় দেশের বুকে ফেসিবাদের সামান্য চিহ্ন বর্তমান থাকবে ফেসিবাদকে নিশ্চিন্ন না করা পর্যন্ত আমাদের লড়াই কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ আর আমরা বিশ্বাস করি এই সকল কিছু নির্বুল পূর্ণাঙ্গ একমাত্র সমাধান হচ্ছে আল্লাহর কুরআন এবং নবী মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের শাসন এর বাইরে মুক্তির শান্তির ইজ্জতের নিরাপত্তার কোনো রাস্তা নেই রাস্তা একটাই সেই রাস্তায় আজকে সমস্ত দেশপ্রেমিক এবং ইসলামী দল এক স্রোতে মিলিত হচ্ছে আপনারা দোয়া করুন এই স্রোতের প্লাবন সমাজের সমস্ত আবর্জনাকে যেন ভাসিয়ে নিয়ে যায় কিছুই যেন না থাকে থাকবে শুধু এই দেশে সৎ এবং সত্যপন্থী লোকেরা সে যে ধর্মের লোক হোক যে দলের লোক হোক কোনো আপত্তি নাই এখানে কোনো দুষ্কৃতিকারীকে আর প্রশ্রয় দেওয়া হবে না ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা আজকে আমরা বিভিন্ন জায়গায় যা দেখতে পাচ্ছি এখানে ওখানে বিভিন্ন আক্রমণ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে কাজ করতে না দেওয়া আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলি অতীতে যারা অপরাধ করেছে তাদের ব্যাপার রাষ্ট্র দেখবে এখন আপনারা যারা দায়িত্বে আছেন আপনারা দায়িত্ব পালন করুন আপনারা ন্যায়ের পথে থাকবেন আপনারা ও অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন জনগণ আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদেরকে শক্তি যোগাবে ইনশাল আমরা আপনাদের পাশে থাকবো কিন্তু অন্যায় করতে দেখলে সবার আগে আমরা জনগণের পক্ষে থাকবেন কারণ জনগণ আপনাদেরকে রাষ্ট্রের এই দায়িত্ব দিয়েছে অতএব জনগণের বিরুদ্ধে যারা যায় তাদের কি পরিণতি হয়েছে সেদিকে একটু থাকালেই চলবে আমরা চাই না বারবার এই দেশে একই পরিণতি যেন আরো কিছু মানুষকে ভোগ করতে হয় বরঞ্চ আমরা চাই প্রিয় দেশে সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে আমরা দেশটাকে সামনের দিকে এগিয়ে নেব সে দেশটা কেমন হবে সেই দেশের যুবকরা বেকারত্ব ইনশাল্লাহ ভুগবে না আমরা তাদেরকে নৈতিক এবং বাস্তবিক এমন শিক্ষা তাদের হাতে তুলে দিতে চাই যে শিক্ষা শেষ সাথে সাথে তার হাতে আসবে একটি কাজ তিনি উদ্যোক্তা হতে পারেন আবার কোনো জায়গায় চাকরিও করা লাগতে পারে যার জন্য যেটা প্রযোজ্য তার হাতে ইনশাল্লাহ এটা পৌঁছে যাবে জিজ্ঞাসা করবেন এমন দেশ বাংলাদেশে আসমানের জমিনে আছে কিনা এমন দেশ একটা দুইটা নয় শত দেশ এইরকম আছে তারা সার্টিফিকেট দেখে না তারা ছাত্রদের ক্রেডেন্সিয়াল নিয়ে যায় ওখান থেকেই দিয়ে দেয় আমাদের দেশেও তাই হবে মা বোনদের কি হবে দেড় থালা কি সকল দরজায় ঝুলবে যে তারা বের হতে পারবে না নৌ তাদেরও যাদের প্রয়োজন আছে যোগ্যতা আছে প্রয়োজন এবং যোগ্যতা অনুযায়ী এই সমাজের উন্নয়নে সমান তালে তারাও ভূমিকা রাখবে সেদিন দুইটা মর্যাদা আরেকটি তাদের মর্যাদা নাই নিরাপত্তাও নাই দুইটা তাদের হাতে তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা যারা দুর্নীতিবাসেরা আবার আমাদেরকে একটু ভয় পায় কয় বাবা এরা আসলে আমরা বাঁচব কেন যেভাবে রাষ্ট্রের সাধারণ জনগণ বাসবেন সম্মানের সাথে ঠিক একইভাবে আপনারাও বাঁচবেন সম্মানের আপনি যা পাবেন তাই দিয়ে ইনশাল্লাহ সম্মানের সাথে আপনার সংসার চলবে এখন দুর্নীতি করতে গিয়ে এমনভাবে করেন যে শেষ পর্যন্ত কলা পাতায় ঘুমাইতে হয় এইটার দরকার করবে না ইনশাল একজন বিচারপতি কলা পাতায় ঘুমাইছে না ওটার প্রয়োজন হবে না সম্মানিত ভাইয়েরা এই জন্য একটা বৈষম্যহীন দুর্নীতিমুক্ত এবং আগামীর একটা মানবিক বাংলাদেশ গঠন করা হচ্ছে জামাত ইসলামের অঙ্গীকার এই অঙ্গীকার পূরণে আমরা সহ এবং প্রতিজাবদ্ধ গত দশ মাসে আমাদের কার্যক্রম তার প্রমাণ এত মজলুম দল হওয়া সত্ত্বেও আমরা ব্যক্তিগতভাবে কারো উপর কোনো প্রতিশোধ নেই আমরা বলছি আমাদের হাতে কোনো মানুষের জীবন ইজ্জত সম্পদ ক্ষতিগ্রস্ত হবে না ইনশাআল্লাহ কারণ আমরা আল্লাহকে ভয় করি আল্লাহকে ভয় করার কারণেই কারো ইজ্জতের উপর জীবনের উপর সম্পদের উপর হাত পড়বে না সম্মানিত ভাইরা আওয়ামী এনারা আপনাদের সন্তান আপনাদের ভাই জনাব এটিএম আজারুল ইসলামকে আপনাদের বুক থেকে ছিনিয়ে নিয়েছিল মহান আল্লাহর অশেষ মেহরবানি তিনি মুক্তি পেয়ে সম্মানের সাথে ইজ্জতের সাথে আইনি লড়াইয়ের মাধ্যমে দুনিয়ার কোনো মানুষের দয়ায় নয় কৃপায় নয় আল্লাহর দয়ায় তিনি মুক্ত হয়ে এসেছেন এই মুক্ত মানুষটাকে আজকে আমরা রংপুরবাসীর বুকে আমরা উপহার দিয়ে দিলাম আপনারা কি তাকে কবুল করে নিলেন আলহামদুলিল্লাহ এখন থেকে বাকি জীবনে তিনি থাকবেন আপনাদের পাশে আপনারা থাকবেন তার পাশে ইনশাআল্লাহ তিনি জাতীয় জীবনে যাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারেন মহান আল্লাহর দরবারে সেই দোয়া কামনা করি শহীদ পার পরিবারগুলোকে বলি আপনারা সন্তান হারিয়েছেন বয়স যাই হোক এখন এটিএম আযহারুল ইসলাম আপনাদের হারানো সন্তান ইনশাআল্লাহ তিনি বাড়ি বাড়ি যাবেন আপনাদের পাশে থাকবেন পরিবারের সদস্য হিসেবে তার দায়িত্ব পালন করবেন আপনারা শুধু বুকের ভিতর থেকে তাকে দোয়া করে দিবেন ইনশাল্লাহ প্রিয় শহীদ পরিবার প্রিয়ত পঙ্গু ভাইরা আমরা আছি আপনাদের সাথেই আছি পাশেই আছি আমাদের অনেক কিছু করতে মন চায় আপনাদের জন্য সামর্থ্যের সীমাবদ্ধতায় পারি না আপনাদের কাছে কমা চাই আমাদেরকে আপনারা ভুল বুঝবেন না আপনারা আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সামর্থ্য আরও বাড়িয়ে দেয় এবং আরো নিবিড়ভাবে যেন আরো সম্মান দিয়ে যেন আপনাদের পাশে আমরা থাকতে পারি আপনাদের সকলকে আজকের এই জনসভা সফল করার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া জানানোর আগে জনাব এটিএম আজম সাহেব তিনি যে দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করেছেন সবগুলোই সঙ্গত এবং ন্যায্য দাবি এর সাথে উত্তরাঞ্চলের দুঃখ তিস্তা এই তিস্তা ব্যারেজ এবং তিস্তা স্থায়ী প্রকল্প বাংলাদেশের জনগণের প্রাণের দাবি আমরা চাই তা অবিলম্বে বাস্তবায়ন হোক তাই নিয়ে কোনো টাল বাহনায় দেশের জনগণ সহ্য করবে না এবং কোন দেশের যেন আমাদের সরকার আর ভয় না পায় আঠারো কোটি মানুষ যদি সরকার জনগণের পক্ষে থাকে তাহলে কোটি মানুষ সরকার যেই হোক তার পিছনে দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ যে দাবিগুলো আপনারা উত্থাপন করেছেন আল্লাহ যদি এদেশের মানুষের খেসপথের দায়িত্ব আমাদেরকে মেহরবানি করে দান করেন আমরা কথা দিচ্ছি এই দাবি নিয়ে ইনশাআল্লাহ আমাদের কাছে আর যেতে হবে না আপনাদের দাবি মানে আমাদের দাবি আল্লাহ যেন সেই দাবি পূরণের তৌফিক দান করেন